এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এইমাত্র নতুন লুকে ধরা দিয়েছেন অপু বিশ্বাস ক্যামেরা শুটে। এরকম লুকে কখনো দেখা যায়নি। অনেক সুন্দরভাবে অপু বিশ্বাসকে ফোনে কথা বলতে দেখা গেল মিষ্টি মিষ্টি হাসিতে। অপু বিশ্বাসের লুক ও গেট আপ দেখে অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুকে কখনো সোশ্যাল মিডিয়ায় ফটোশুটে ধরা দিতে দেখা যায়নি। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ইতিমধ্যেই ভক্তরাই অবাক। অপু বিশ্বাসকে ফোনে কথা বলা দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।